সুধী দর্শক মণ্ডলী আপনারা দেখছেন বরাক সংবাদ এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি হয়রুল বরাকের নাম উজ্জ্বল করলো শিলচরের ছেলে শুভজ্যোতি অল আসাম আর্ম রেস রেসলিং কম্পিটিশনে সিলভার পদক পায় শিলচরের ছেলে শুভজ্যোতি চক্রবর্তী প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল গৌহাটির ডা ডাউন টাউনে অবস্থিত ভুগেশ্বরী ফুকনাকি নানি ইনডোর স্টেডিয়ামে পিপলস আর্ম রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রতিযোগিতাটি আয়োজন করে গত একুশ এপ্রিল প্রায় দুইশোর অধিক প্রতিযোগী অংশগ্রহণ করে শিলচর থেকে এই প্রথম সিলভার পদক পায় অল আসাম আর্মস রেসলিং কম্পিটিশনে শিলচর গুরুচরণ কলেজের বিকম ফাইনাল ইয়ারের ছাত্র শুভজ্যোতি চক্রবর্তী উৎসাহের সঙ্গে জানায় যে সে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এবং এশিয়ান গেমসে অংশগ্রহণ করার সুযোগ পায় আগামী জুন মাসে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে মহারাষ্ট্রের নাগপুরে। আগামীতে শুভজ্যোতি ইন্টারন্যাশনাল গেমসে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছে। দেখুন এই প্রতিবেদন। অল আসাম আর্ম রেসলিং কম্পিটিশন যেটা হয়েছিল গুয়াটি ডাউনটাউনে বுகেশ্বরী ফুকোনানি ইন্দোর স্টেডিয়ামে হয়েছিল। তো সেটা সেই কালাটা পিপলস আর্ম রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়ার আন্ডারে হয়েছিল অনেক বড় কথা শিলচরের শহরের ছেলে বরাকের ছেলে এত বড় একটা সুনাম অর্জন করল তাছাড়া ও ন্যাশনাল চ্যাম্পিয়নশিপেও চান্স পেয়েছে এশিয়ান গেমসও চান্স পেয়েছে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেটা জুন মাসে হবে নাগপুরে মহারাষ্ট্রের নাগপুরে হবে তো এশিয়ান গেমসও ও কোয়ালিফাইড হয়েছে তো ওর সঙ্গে কথা বলতে আসলাম ওর নাম হচ্ছে শুভজ্যোতি চক্রবর্তী আচ্ছা শুভজ্যোতি তোমার এই খেলার প্রতি কীভাবে ইন্টারেস্ট পারল ছোটবেলা থেকে অনেক ইন্টারেস্ট এই স্পোর্টসটা নিয়ে তখন জাস্ট এত প্রচলিত ছিল না মানে রিসেন্টলি ভিতরে আর কি গেমটা ইন্ডিয়ার ভিতরে আর কি অনেক বেশি প্রচলিত হয়ে গেছে এই গেমস নিয়ে অনেক স্টাডি করেছে তুমি হ্যাঁ স্টাডি তো এটাই আর কি করতে করতে নিজের থেকেই যা করে শিখেছি নিজেই ট্রেন করেছে নিজেকে আর ভাবলাম যে এবার একটা ট্রাই করে দেখি লাস্ট টাইমও খেলেছিলাম স্টিক তো ওইটা আই এর আন্ডারে ছিল যেটা শিলচারি হয়েছিলো ডিএসএে এটার মধ্যে একটা এক্সপিরিয়েন্স ভালো বিল্ড হয়ে গেছিলো কিন্তু এবার ফার্স্ট অল অল আসাম আর্মিস্টিং কম্পিটিশান যেটা হয়েছে ওইটা পাফির আন্ডার থেকে যেটা পিপলস আর্ম ফেডারেশন অফ ইন্ডিয়া তো ওইটার মধ্যে ভাবলাম যে একবার ট্রাই করে দেখে নিই মেডেল আসতেও পারে বা না ফাইনালে গিয়ে মেডেল একটা কথা হলো তোর মা বাবা কি উৎসাহিত করেনি খেলা হ্যাঁ আমার প্যারেন্টস অনেক বেশি উৎসাহিত করে খেলাটা নিয়ে যাবে আমার নাম কি আমার বাবার নাম চক্রবর্তী ডিসি অফিসের ম্যাজিস্ট্রেট ব্রাঞ্চের উনি মা মার নাম সোনালী চক্রবর্তী হাউস ওয়াইফ তোমার মানে আর কি হবি আছে হবি তো অনেক স্পোর্টস নিয়ে তো হবি আছে আর মেইন প্রায়োরিটি তো ঘুমকে রাখি আমি তো ঘুম থেকে এনার্জি পাও এনার্জি অনেক রিস্টোর হয়ে যায় বাহ কত ঘন্টা ঘুমাও 12 আওয়ার্স অর মোর দ্যান দ্যাট বাহ এটা তো রেকর্ড হয়ে যাবে না এখন ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড হয়ে যাবে তুমি 12 আওয়ার্স ঘুমাও আর তুমি মেইনটেইন কিভাবে করো বাকি স্টাডি প্রিপারেশন স্পোর্টস এগুলো কিভাবে মেইনটেইন করো বাকি 12 আওয়ার্সের মধ্যে হয়ে যায় হ্যাঁ হয়ে যায় আচ্ছা আর তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি ভবিষ্যৎ এই স্পোর্টসটা নিয়ে এত তো ভাবিনি বলতে গেলে আমার ফার্স্ট বা সেকেন্ড স্টেপ হবে এই স্পোর্টসের মধ্যে আমার এই স্পোর্টসের ওয়ার্ল্ডের মধ্যে তো দেখা যাক যদি লাক সাথে থাকে আর হার্ডওয়ার্ক তো করতে থাকবো আমি লাক যদি ভালো থাকে তাহলে তো পাঞ্জা খেলাটা কিন্তু আমারও খুব ফেভারিট ছোটোবেলায় অনেক খেলেছি বন্ধুবান্ধবের সঙ্গে আমার খুব ভালো লাগে মানে শক্তি প্রদর্শনের বাহুবল মানে এটা পরি প্রদর্শন করার জন্য একটা মানে খুব ভালো একটা বলতে পারে কিন্তু হচ্ছে গিয়ে মানে এখনকার সময় তো এনার্জি আমাদের অনেক কমে গেছে এই খেলাতে কি মানে এনার্জি প্রচুর লাগে হ্যাঁ স্ট্যামিনা তো তোমার লাগবে কেন কি তুমি যদি একটা ম্যাচ খেলার পরে তোমার হাত বা তোমার বডির কোনো পার্টের মধ্যে যদি স্ট্রেঞ্চ এসে যায় তাহলে তুমি এই খেলাটা তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে কেন কি যে পেইনটা হয় যে পেনটা জন্য সাফার করতে হবে এটা অনেক বেশি অনেক বেশি আনবিয়ারে হয়ে যায় একটা পয়েন্টে গিয়ে তো এটার জন্য প্রপার ট্রেনিং করতে লাগে স্ট্যামিনা ট্রেনিং তো অনেক বেশি করতে লাগে স্ট্রেং ট্রেনিং তো অবভিয়াসলি নেসেসারি রিস্ক আছে এই গেমে অনেক বেশি রিস্ক আছে এই গেমের মধ্যে যারা নন আর্ম্রেসলার্স ওদের জন্য প্রপার প্রিকশানস নিয়ে গেমটা খেলা উচিত কেন কি এটার মধ্যে রিস্ট ইঞ্জুরি অ্যালবো শোল্ডার ইঞ্জুরি অনেক কিছু থাকতে পারে প্রপার প্রিকশনস নিয়েই খেলতে লাগে এটাই বলবো আচ্ছা তুমি মানে কোচিং বা কিছু নিয়েছো কোচিং নিয়েছো না কোথা থেকে প্র্যাকটিসটা প্র্যাকটিস অ্যাকচুয়ালি নিজে থেকেই করেছি ছোটো ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল এই স্পোর্টসটা নিয়ে তখন এত নাম ছিল না এই স্পোর্টসটার তো রিসেন্টলি যখন এই স্পোর্টসটা এত প্রচলিত হলো আমাদের ইন্ডিয়াতে তখন ভাবলাম যে না কিছু একটা স্কোপ তো বানাতে পারি তো নিজের থেকেই প্র্যাকটিস করে আর কি কেন কি আমাদের এখানে তো এত এরকম অ্যাসোসিয়েশন কোপের সুযোগটা তুমি হ্যাঁ একইভাবে বাহ ভেরি গুড মানে এই গেমসে তোমার মানে তুমি ভাবতে এই গেমসে তোমার ফিউচার আছে হয়তো বাহ তুমি এই পরিকল্পনা নিয়ে এগিয়েছ আর তুমি সিলভার মেডেল নিয়ে আসলে ভবিষ্যতে কি গোল্ড মেডেল নেওয়ার আশা আছে ডেফিনেটলি ডেফিনেটলি গোল্ড তো গোল্ডই আমার মেইন প্রায়োরিটি থাকে বিকজ দা ওয়ান হু তো মেইন প্রায়োরিটি সবের ফার্স্ট পজিশন আমার গোল্ডে থাকতে লাগে আমাদের নর্থ ইস্ট নিউজের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন তোমার মা বাবাকেও অনেক অনেক অভিনন্দন আমাদের আশা তুমি গোল্ড মেডেল নিয়ে আসবে আমাদের শিলচর শহর বরাকের নাম উজ্জ্বল করবে ধন্যবাদ